এই তো বলতে বলতে ঠ্যাংটা দেখো। চলো এবার একে গুলি মেরে কিন্তু এর খুলি উড়িয়ে দেবো। এর খুলি তো নেই, পাইপ আছে। ও গাইস লাগেনি, এটাও এটাও লাগেনি। তিনটে মেরে চারটে, আর আমি কিন্তু ফার্স্ট একটা গুলি মেরে টেস্ট করেছিলাম, পাঁচটা গুলির মধ্যে একটাও লাগেনি, এখানে গুলিও নেই। ভাই এ কি করছে, টয়লেট করছে নাকি? এ টয়লেট করে দিল। যা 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 যা। ওয়াও হো, হ্যালো welcome. তো আজকে খেলছি খুবই ভয়ানক গেম পাইপ হেড। তো এর আগে খেলেছিলাম সাইরেন হেড, বাট এই গেমটা কিন্তু ওর থেকেও অনেক অনেক কঠিন আর ভয়ানক। হ্যাঁ গাইস, তো চলো গাড়িটা স্টার্ট করা যাক। আর তোমাদের বলে দিই এই গেমের মধ্যে আমাকে কি করতে হবে। তো এই গেমের মধ্যে রয়েছে একটা খুবই বড় মনস্টার যাকে আমাকে মারতে হবে। তো না মেরেও কিন্তু আমি এস্কেপ করতে পারবো, বাট আমি কিন্তু ওকে মেরেই এখান থেকে এস্কেপ করব।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো গেমটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক ওখানে কি রয়েছে। তো আমার জিপ কিন্তু এখানেই রয়েছে, আর দেখা যাক ওখানে কি রয়েছে। তো চলো চলো আমি কিন্তু এগিয়ে এসেছি। আর এখানে ভাঙাচোরা ইটের বাড়ি রয়েছে, আর এখানে একটা, এখানে দুটো, একটানে দুটো নৌকার প্যাডেল রয়েছে। এখানে একটা এমও লেখা রয়েছে বক্স, কিন্তু আমি বক্সটা খুলতে পারছি না। আর এখানে একটা ড্রয়ার রয়েছে, বাট আমি কিছুই খুলতে পারছি না, কিছু নিতেও পারছি না। আর এখানে একটা দেখতে পাচ্ছ গেট রয়েছে বড়, বাট এখানে চেন দিয়ে কিন্তু আটকানো রয়েছে।
আচ্ছা।
আর এখানে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, বাট আমি লেখাগুলো বুঝতেই পারছি না। আর ও ভাই, এখানে একটা যাওয়ার শর্টকাট রয়েছে, মানে আমি কিন্তু ঘুরে ঘুরে ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করতে পারবো। তো চলো আমি কিন্তু একটু ঘুরে ঘুরেই চলে যাই। এখানে তো পুরো চেন দিয়ে আটকানো রয়েছে, আমি ওটা খুলতে পারছি না। তো চলো আমি কিন্তু ঘুরে ঘুরে একদম জঙ্গলের ভেতরে প্রবেশ করতে চলেছি। আর গেমটা কিন্তু খুবই ভয়ানক হতে চলেছে, তোমরা কিন্তু ফটাফট করে লাইক দিয়ে দাও। আর তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তো চলো আমি এখন জঙ্গলের মধ্যে প্রবেশ করে নিয়েছি, আর আমাকে যেতে হবে সেই নদীর পাড়ে। ওখানে একটা বোট রয়েছে, ওইখানটায় আমাকে যেতে হবে। তো চলো, এখানে কিন্তু আরও অনেকজন আমার আগে এসেছে, বাট তারা কিন্তু আর ফেরেনি। তারাও কিন্তু এখানে এসেছিল, বাট এই ও গাইজ শোনো শোনো, এটাই হচ্ছে পাইপ হেডের সাউন্ড। হ্যাঁ গাইজ, আর এখান থেকে কিন্তু নৌকাটা মানে বোটটা অনেকটাই দূরে রয়েছে। আর এখানে যারা যারা এসেছিল তারা কিন্তু কেউ বেঁচে ফেরেনি, সবাই কিন্তু এই পাইপ হেড মেরে দিয়েছে। তো এখানে কিন্তু আমার একটাই চান্স, মানে আমি যদি একবার মরে যাই আর কিন্তু আমি গেমটা আর খেলতে পারবো না, মানে আমাকে আবার প্রথম থেকে খেলতে হবে। তো আমি কিন্তু অনেকটা সামনেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর যতটা সামনে যাচ্ছি আবার কিন্তু হার্টবিট ধুকধুক ধুকধুক আরও বেড়ে যাচ্ছে। তো চলে এসেছি আমি কিন্তু বোটের কাছে। বোটটা ও ও ও গাইজ গাইজ ওই দেখো ওই দেখো কেমন মাথাটাকে চাকিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ? ও ও ভাই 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 ভাগ ভাগ, এখানে রক্ত পড়ে রয়েছে, ভাগ এখান থেকে, ভাগ ভাই ভাগ ভাগ ভাগ। আমাকে কিন্তু ওই মাঝখানে যে জায়গাটা রয়েছে এখানটায় আমাকে কিন্তু যেতে হবে। আর ওখান থেকে আমি একটা চাবি পাবো। তো চলো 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 ফটাফট ফটাফট করে চলে যাই। গেমটা আমি এর আগেও খেলেছি, বাট পুরোপুরি এস্কেপ করতে পারিনি, মানে যতবারই আমি খেলেছি ঠিক শেষে গিয়ে আমাকে মেরে দিয়েছে। তো দেখা যাক এবারে আমি এস্কেপ করতে পারি কিনা, মানে এই মনস্টারটাকে আমি মারতে পারি কিনা। তো চলে এসেছি কথা বলতে বলতে। আর এখানে একটা আমি চাবি পাবো। তো চাবিটা কোথায় রয়েছে?
চাবি হ্যাঁ, এখানে এখানে একটা টেবিল, হ্যাঁ টেবিলের উপরেই ছিল। এই তো চলো চাবিটা পেয়ে গেছি। তো চাবিটা নিয়ে কিন্তু এখান থেকে আমাকে তাড়াতাড়ি করে পালিয়ে যেতে হবে, ওয়েট করলে হবে না। আর আমি, ও ভাই ওর কিন্তু পায়ের সাউন্ড আমি পাচ্ছি, ধপাস ধপাস করে পায়ের সাউন্ড হচ্ছে। আর আমাকে কিন্তু এখন যেতে হবে ওয়াচ টাওয়ারের দিকে। তো ওয়াচ টাওয়ারটা হ্যাঁ এই দিকে রয়েছে। তো চলো চলো চলো, ওয়াচ টাওয়ারটা কিন্তু এখান থেকে অনেকটা দূরে, আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো চলো চলো। আর তোমরা কে কে এই গেমটা খেলে এসকেপ করতে পেরেছো, মানে এই মনস্টারটাকে মারতে পেরেছো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ গাইজ, তো গেমটা কিন্তু অনেকটাই কঠিন। আর এই গেমের যে জঙ্গলের যে এরিয়াটা আছে এটা কিন্তু অনেকটাই বড়, সাইরেন হেডের থেকে অনেকটা বড়, আর ডিস্টেন্সগুলো অনেকটাই দূরে দূরে। এ ভুলের দিকে চলে যাচ্ছিলাম, ভুল দিকে চলে যাচ্ছিলাম। ওকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো ছুটতে হবে, ছুটতে হবে। এই তো চলে এসেছি, চলে এসেছি। কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি। তো চলো এবার ওপর দিকে উঠে পড়বো। আর ওয়াচ টাওয়ারটা কিন্তু অনেকটা দেখতে পাচ্ছ লম্বা, আর ভূতটাও তো লম্বা, ভূত বলছি এই মনস্টারটা কিন্তু অনেকটা বড়, আর সেই জন্য এটা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। আমি কিন্তু জানি না মনস্টারের আগে কি এটা তৈরি করা হয়েছে না মনস্টারটার পরে তৈরি করা হয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি মনস্টারটা কতটা বড়। ওয়েট ওয়েট, এই দেখো দেখো, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ? এই দেখো কতটা বড়। দেখো ওই গাছগুলোর সমান সমান ওই মনস্টারটা। দেখো মাথায় দুটো কিরম সাইরেনের মতো, মাইকের মতো, কি বলবো মাইক সাইরেন কি বলবো ভাই, তো পাইপ হেড, পাইপের মতোই বলবো। বড় বড় দুটো পাইপের মতো মাথার দিকে রয়েছে, যেখান থেকে ও এত সুন্দর সুন্দর সাউন্ড বার করে আর কি। তো চলো আমি হাসছি কিন্তু আমার বুকটা কেমন ধরাস ধরাস করছে গাইস। তো চলো আমি কিন্তু উপরে চলে এসেছি, আর এখান থেকে একটা ক্রোবার পাবো। ওকে ক্রোবারটা নিয়ে নিয়েছি। তো এবারে এইখান থেকে পালানোটাই কিন্তু অনেকটা কঠিন, আমাকে যেতে হবে সেই দূরে, দেখো সেই শেষ মাথায় আমাকে যেতে হবে, বুঝতে পারছো তোমরা? অনেকটা লং ডিস্টেন্স। আর আমি কিন্তু মাঝখানে ওখানে লুকোতে পারবো না, ওখানে কিন্তু লুকাবার কোনো জায়গায় নেই, আমাকে কিন্তু মেরে দেবে। তো এর আগে আমি ওখানে লুকোতে চেষ্টা করেছিলাম, বাট আমাকে কিন্তু ঠিক খুঁজে খুঁজে মেরে দিয়েছিল। কিন্তু এখন একটু ও ও ও ওই তো নিচে ঘুরছে, নিচে ঘুরছে। আর একটা কিন্তু তোমাদের বলে রাখি, এই যখন এই দেখো আওয়াজটা করে, ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়াজ করে, তখনই কিন্তু সুযোগ ওর কাছ থেকে আমার পালিয়ে যাওয়ার। তো এই সুযোগটাকেই আমাকে কাজে লাগাতে হবে। তো ও কিন্তু ওই দিকে গেছে, আমাকে আস্তে আস্তে নিচের দিকে নামতে হবে। তো ও কিন্তু এখান থেকে যাচ্ছেই না, আর ও যাবেও না। আমি যতক্ষণ এখানে থাকবো ততক্ষণই ও এখানে থাকবে। আমার গায়ে কোনো গন্ধ টন্ধ আছে হয়তো, সেটা পায় হয়তো, তো জানি না। তো চলো এখান থেকে যাবে না। সাইরেন হেড কিন্তু চলে যেত, বাট পাইপ হেড কিন্তু যায় না, এটাই একটা কঠিন ব্যাপার। চলো চলো দেখা যাক ও কি করতে চাইছে। ও ও ও আমার সামনে দিয়ে যাচ্ছিল, তো ও কিন্তু ওই দিকে গেছে। আর এই সুযোগে আমাকে নিচে নামতে হবে। চলো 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 ফটাফট করে নামবো। চলো চলো let's go let's go let's go. Okay okay okay, নেমে পড়েছি, নেমে পড়েছি অনেকটা দূরে। আর ও কোথায়, ও কোথায়? চলো আসছে আসছে আসছে, দাঁড়াও ওয়েট। ও ও ও আচ্ছা, ওকে ওকে, ও কিন্তু ওই দিকে গেছে আর এটাই আমার অনেকটা বড় সুযোগ। চলো এবার আমি এখান থেকে পুরো ভেগে যাবো, চলো ফুল স্পিডে। ওকে ভাগ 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 ভাগ। আর এখন কিন্তু আমাকে অনেকটা দূরে যেতে হবে, আর এখানে আমার কোনো লুকোবার কোনো সিনই নেই। আর এইখানটা একটু রিস্ক রয়েছে, আমি মরেও যেতে পারি। আর আমি কিন্তু একদম পুরো নদীর পাড়ের কাছে চলে এসেছি, আর এই পাড় দিয়েই আমি চলে যাব পুরো একদম সেই শেষ মাথার ঘরটাতে। তো চলো let's go. ওখানে কিছু একটা পাবো, ওখানে একটা চেন কাটার সম্ভবত পাবো। তো চলো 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 let's go let's go let's go, চলো চলো let's go. ওকে ভাগ ভাগ ভাই ভাগ, তাড়াতাড়ি করে ভাগ, তাড়াতাড়ি করে ভাগ, এখানে দাঁড়াবার কোনো কথাই নয়। চলো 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 চল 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 চল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তো চলো চলো। আর এখন কিন্তু পিছন ঘুরে দেখাই যাবে না, পিছন ঘুরে দেখলেই কিন্তু আমাকে মেরে দিতে পারে। তো ও কিন্তু অনেকটা লং লং ডিস্টেন্সে পা ফেলে, মানে ওর পাটা অনেকটা বড় বড়, সেই জন্য অনেকটা দূরে দূরে কিন্তু পাটা ফেলে। ওকে, কথা বলতে বলতে আমি কিন্তু চলেও এসেছি। আর এখন এই তক্তাগুলোকে ভেঙে দেবো। ওকে, ভেঙেও দিয়েছি। আর এখন এই চেন কাটারটা আমি নিয়ে নেব। আর আমি যেখান থেকে স্টার্ট করেছিলাম গেমটা, আমি কিন্তু ওখানে আবারও যেতে হবে আমাকে, মানে ওখানে চলে যাব। আর আমাকে যেতে হবে ওইখানে গিয়ে ওই যে চেনটা ছিল, যে গ্রিলে চেনটা দিয়ে বাঁধা ছিল, মানে আটকানো ছিল, লক করা ছিল আর কি, ওটাকে গিয়ে আমাকে কাটতে হবে। তো ভূতটা, মানে ভূত বলছে কেন, এই মনস্টারটা কি এখানে? এই তো বলতে বলতে ঠ্যাংটা দেখো, কি বড় বড় ঠ্যাং দেখো। এই দেখো এর হাতটা দেখো কেমন, হাতগুলো দেখেছো? ও ভাই, এর মাথা নেই, শুধু হরেন দেয়, গাড়ির মতো হরেন দেয়। আর দাঁড়া দাঁড়া ওয়েট, ও যখন এদিকে আসবে তখনই কিন্তু আমাকে ওই দিকে চলে যেতে হবে। দেখো পাগুলো দেখো কত বড় বড় ঠ্যাং, দেখেছো তোমরা? এত বড় ঠ্যাং কি তোমরা দেখেছো এর আগে? দেখোনি তো? তো চলো দাঁড়াও ওয়েট, আচ্ছা ও এইদিকে গেছে, এই সুযোগে আমাকে কিন্তু ওই দিকে ভেগে যেতে হবে। চলো চলো চলো, ওকে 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 ওকে, চলো ভাগো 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 ভাগো, দৌড়ো জোরে জোরে দৌড়ো, জোরে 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 দৌড়ো দৌড়ো দৌড়ো। আর তোমাদের গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইজ। তো চলো চলো, আর দাঁড়িয়ে পড়লে কিন্তু এখানে হবে না। ওকে, আমি কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর ওখানে গিয়ে আমাকে চেনটা কেটে দিতে হবে। তো চলো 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 চলো, ওকে আমি কিন্তু চলে এসেছি এখানে, আর চেনটাকেও কেটে দিয়েছি। তো এখানে যে গুলির একটা বক্স ছিল, এই বক্সটা, আচ্ছা এই বক্সটা এখন খুলবে না, এর জন্য একটা চেস্ট কি লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে প্যাডেলসগুলো পড়ে রয়েছে, এই প্যাডেলসগুলো আমি নিয়ে নিয়েছি। আর আমি যেখান থেকে এইমাত্র এলাম সেইখানে কিন্তু আবারও যাব, মানে আমাকে যেতে হবে হচ্ছে সেই বোটের কাছে, বাট ওই বোটের কাছে অত দূর আমি রিস্ক নিতে পারবো না। আর আমি কিন্তু এখন চাইলে এসকেপ করে দিতে পারি, বাট আমি ওকে মেরেই তবে যাব। তো চলো, এটাই তো মজা, এটাই তো গেমের মজা। যদি আমি পালিয়ে যাই তাহলে আর কি মজা রইলো? আমি ওকে নাম মেরে যাবো কেন? আমি আমি হচ্ছে একটা ফরেস্ট অফিসার, দায়িত্ববান আমি অফিসার, ওকে তো মারতেই হবে, না হলে এই জঙ্গলে কেউ আর আসতেই পারবে না। যে এখানে আসবে তাকে কিন্তু ও মেরে দেবে। হ্যাঁ গাইস, তো চলো আমি আজকে ওকে মেরেই তবে এখান থেকে যাব।
আর ও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাকে একবার একটা কাজ করতে হবে, এই ভিতর দিকে একবার ঢুকে পড়তে হবে, নাহলে কিন্তু এখান থেকে যাবে না। ও কিন্তু এখান থেকে যাচ্ছেই না। আর এই যে শর্টকাটের রাস্তাটা, এখন কিন্তু শর্টকাট দিয়ে গেলে ওইদিকে রাস্তাটা কিন্তু এ বন্ধ করে দিয়েছে। আমি একবার খেলেছিলাম বাট শর্টকাট ইউজও করেছিলাম, বাট আমি ওখান থেকে যেতে পারিনি, আমাকে মেরে দিয়েছিল। তো চলো অনেকক্ষণ ওয়েট করার পর এ কিন্তু এখান থেকে একটু সাইডে গেছে। তো এই সুযোগ নিয়ে আমাকে ভেগে যেতে হবে, ভাগ ভাগ। আর আমি কিন্তু সোজা যাচ্ছি না, আমি আগে ওই যে যেখান থেকে আমি এইমাত্র এলাম ওইখানে কিন্তু আবার যাব, ওখান থেকে রেস্ট নেবো, মানে আমি কিন্তু যে রান যে লেখাটা আছে ওটাকে পুরো ভর্তি করাবো, তারপর ওখান থেকে আমি যাবো, মানে দম নেবো তারপর আমি যাবো। ওকে, বুঝে গেছো তোমরা? ওকে চলো let's go, তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও। আবার কিন্তু বুকটা বুকটা কেমন ধরাস ধরাস করতে আসে ভাই। <laughs> তো চলো চলো চলো। আর বৃষ্টি কিন্তু সারাক্ষণ হয়ে যাচ্ছে, আমি ছাতাটা আনতে ভুলে গেছি, নাহলে কিন্তু আমি ভিজতাম না। তো চলো ওকে চলে এসছি চলে এসছি চলে এসছি, চলো চলো let's go. Horn বাজাচ্ছে ভাই, হরেন দিয়ে দিয়েছে। চলো ও কিন্তু আমার পিছন পিছন চলে এসেছে। আর এখানে ঢুকে পড়ি, ঢোক না রে ভাই তাড়াতাড়ি করে। ওকে ঢুকে পড়েছি। আর দাঁড়াও ওয়েট, আমি একটু ওয়েট করে নিই, দমটা আমি বাড়িয়ে নিই, তারপর আমি এখান থেকে বোর্ডের কাছে যাব। দাঁড়াও ওয়েট, কোথায় গেল? এখনো আসেনি কেন? ও তো আমার পিছন পিছন আসার কথা। কোথায় গেল রে ভাই? এ ভূত, এই মনস্টার তুই কোথায় রে ভাই? তুই আমার সামনে আয়। কোথায় গেল? আচ্ছা আমি ওই দিকে যাব না, এই দিকে, হ্যাঁ ওকে এই দিকটাতে যাব, মানে বোটের কাছে যাব। আর ও কিন্তু হর্ন বাজাচ্ছে, বাট ওকে আমি দেখতে তো পাচ্ছি না। তো চলো আমি একটা কাজ করি, আমি এই দিক দিয়ে ভেগে যাই, কারণ ও আসুক না আসুক আমার দেখার দরকার নেই। তো আমি আগে এইখান দিয়ে চলে যাই। ও কিন্তু আশেপাশে কোথাও একটা রয়েছে, আমি চলে যাচ্ছি, ও কিন্তু বুঝতে পেরে গেছে, ও কিন্তু পিছন পিছন আসছে, একটা সাউন্ড পাচ্ছি ধপাস ধপাস করে। তো চলো আমাকে আগে বোটের কাছে যেতে হবে। আর এটা একটু রিস্ক রয়েছে, কারণ বোটের কাছ থেকে গিয়ে আমাকে আবার ব্যাক করে এই জায়গাতেই আসতে হবে, আমাকে ওখান থেকে ক্রোবারটাকেও নিয়ে যেতে হবে। ওকে, এ দাঁড়িয়ে পড়েছিস কেন? চল, এ চল না রে ভাই তাড়াতাড়ি করে। ওকে ওকে, ও হরেন দিচ্ছে, মানে এই যে আওয়াজটা করছে মানে একটু সেফ। হরেন যখন দেবে মানে আওয়াজ যখন করবে ও কিন্তু দাঁড়িয়ে পড়বে। ওকে বোটটা কোথায় গেল ভাই? ওকে বোটটা চকচক করছে কেন? বোট কিন্তু চকচক করতে আসে ভাই। ওকে বোটের কাছে চলে এসেছি। তো চলো তাড়াতাড়ি করে রেখে দিয়েই কিন্তু আমি আবার পালাবো এখান থেকে। রেখে দিয়েই ছট ছট ভাই, ছট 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 ছট, ভাগ ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে। কোথায় গেল ভাই? ও ওকে দেখতেই পাচ্ছি না কিন্তু আমি আর। চলো ও এইদিকে, হ্যাঁ একদম এইদিকে। ও ও ও ভাই ভাই ভাই, ওই তো ওই তো দেখতে পেয়ে গেছি আমি। কি মনে হয় এবার শেষ, আমি মনে হয় এবার শেষ। এই দাঁড়িয়ে পড়লি কেন? ছোট না রে ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আমার দম কিন্তু ফুরিয়ে গেছে, আমার দম কিন্তু ফুরিয়ে গেছে ভাই, চট তাড়াতাড়ি করে চট। ওকে আমি কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি গেলেই কিন্তু আমি ওই রুমটাতে মানে ওই জায়গাতে পৌঁছে যাব। আর গাইজ এই জায়গাগুলোর মানে যে জায়গাগুলো যাচ্ছি আমি সেই জায়গাগুলোর কি নাম আমি তো জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো চলো, এ কিন্তু হরেন দিয়ে যাচ্ছে, আমি কিন্তু চলেও এসেছি কাছাকাছি। তো দেখতে কেন ও ও ও দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি গাইজ। তো চলো এখন কিন্তু আমি এর ভিতরে ঢুকে পড়বো আর একটু দম নিয়ে নেবো, আর ক্রোবারটাকেও নিয়ে নেবো। চলো ওকে দাঁড়াও, ও কি এসে পড়েছে কি এখানে?
ওকে, ক্রোবারটাকে নিয়ে নিয়েছি। আর ও কি এখানে এসেছে? কোথায় দেখতে তো পাচ্ছি না। হরেন তো জোরে জোরে দিচ্ছে, সাউন্ড তো বিশাল জোরে জোরে করছে ভাই, কিন্তু কোথায়? ও ও ও ভাই, লেগ পিসগুলো দেখো, লেগ পিসগুলো দেখেছো তোমরা? কি বড় বড় লেগ পিস গাইজ। আর গাইজ ও যে ওই দিকে গেল, আমাকে তো ওই দিকেই যেতে হবে। না গাইজ, ও কিন্তু এদিকে আবার আসবে। ওয়েট, ওই দেখো, ওই দেখো কেমন আসছে, দেখাচ্ছ তোমরা? দেখো কেমন ঠ্যাস ঠ্যাস করে আসছে, কি লম্বা লম্বা পা ফেলছে দেখো, একটা এইখানে একটা ওইখানে। দাঁড়াও, এ এই দিকে চলে যাক, তারপরে আমি এখান থেকে ভেগে ওই পারে চলে যাব। চলো চলো, ওকে চলো, ভাগো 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 ভাগো, দৌড়ো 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 তাড়াতাড়ি। এ কোন দিকে যাচ্ছি? এই দিকে, এই দিকে। ওকে ওকে, চলো চলো চলো, ভাগো ভাগো, তাড়াতাড়ি করে ভাগো, তাড়াতাড়ি করে ভাগো। চলো চলো, অনেকটা লং লং ডিস্টেন্স, যেটা একটু রিস্ক পড়ে যায় অনেকটা দূর যাওয়ার জন্য। আর এ কিন্তু অনেকটা দূর ছোটার পরে হঠাৎ করে থেমে যায়, যেটা একটু ভয় লেগে যায়। তো চলো, আমি কিন্তু চলেও এসেছি একদম নদীর কাছে, এই বোটের কাছে। তো চলো বোটে করে আমি ওপারে চলে যাব। চলো let's go, ওপারে চলে এসেছি। আর তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে এখানে উঠে পড়। এখান থেকে আমি একটা চাবি পাবো, সেই চেস্ট কিটা পাবো। চলো চেস্ট কিটা এখান থেকে নিয়ে নেবো। কোথায় গেল? এই তো এখানে। চলো চেস্ট কিটা আমি পেয়ে গেছি। আর এবারে আমি চলে যাব নৌকা করে ওই পারে। ওই পারে গিয়ে সেই প্রথমে যেখান থেকে আমি স্টার্ট করেছিলাম একদম ফার্স্টে, সেইখানে যে এমোর বক্সটা ছিল, ওখানে একটা বন্দুক পাবো, গুলি পাবো, অনেক কিছু পাবো। তো চলো let's go. ও কিন্তু উঠে পড়েছে জল থেকে, দেখেছো তোমরা? ওকে, ও কিন্তু এই দিকে গেছে, দেখা দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো তোমরা? দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে কেমন বড় বড় ঠ্যাং নিয়ে। আরে কিন্তু কোনো প্যান্ট জামা পরে নেই, ল্যাংটো হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমাকে যেতে হবে আবার যেখান থেকে স্টার্ট করেছিলাম সেইখানে। আর ও কোথায় গেল দেখতে তো পাচ্ছি না আর। ওই তো ও সামনের দিকে কখন চলে গিয়েছিল, আবার এদিকে যাচ্ছে। আর ও যখন এদিকে যাবে তখনই কিন্তু আমি এখান থেকে ভেগে যাব। চলো চলো, ও ওদিকে গেছে, চলো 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 চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে বোটে করে চলে এসেছি। আর এবারে আমি কিন্তু এখান থেকে তা চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কিন্তু দাঁড়াবার এখানে কোনো কথাই নয়। আমি কিন্তু একবারে যাব না, একেবারে কিন্তু যাব না, ওইখানে যাব আগে, তারপরে রেস্ট নেবো, তারপরে আমি ওখানে যাব। ওকে, তো আমি আগে হ্যাঁ এই রুমটায় যাব, মানে যেখানে আমি যেখান থেকে ক্রোবারটা নিয়ে এসেছিলাম। চলো, এ দাঁড়িয়ে পড়লি কেন? তাড়াতাড়ি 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 চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ রে ভাই, ছোট ছোট তাড়াতাড়ি করে ছোট, তাড়াতাড়ি করে ছোট ভাই। আমি কিন্তু চলেও এসেছি কাছাকাছি। কোথায় গেল? এই তো, এই তো, চল। ও ও কি জোরে জোরে আওয়াজ করছে। আর এইখানে গিয়ে আমি একটু দম নিয়ে নেব। দাঁড়াও ওয়েট, আমি একটু দম নিয়ে নিই। ওকে, দমটা নিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখান থেকে ভেগে যাবো। আর ওখানে গিয়ে কিন্তু গুলি করে মেরে দিলে কিন্তু গেম আমার ফিনিশ। আর চলো দাঁড়াও, ও ও কোথায় গেল? ওকে তো দেখতেও পাচ্ছি না আর।
কোথায় গেল ভাই? এই তো ভাই, ও কোথায় ছিল? ওয়েট, ও যখন পিছন দিকে যাবে তখন কিন্তু আমি এখান থেকে আবার ভেগে যাব। এটাই কিন্তু একটা টেকনিক, <laughs> তোমরা যাই বলো। ওকে, ওই দেখো আবার ঘরের মাথার উপরে, ওকে ঘরের ছাদের উপরে পা ফেলেছে, ঘরের ভেতরে পা ঢোকা পড়েছে। কিরকম পা ভাই তোর? ওকে চলো চলো চলো, এই সুযোগে ভেগে যেতে হবে আমাকে। ওকে আমি ঠিক দিকে যাচ্ছি, একদম ধার দিয়ে ধার দিয়ে পাহাড়ের ধার দিয়ে ধার দিয়ে চলে যাচ্ছি। এই থেমে পড়লি কেন ভাই? এটাই একটা সমস্যা, দৌড়ানোর পরে হঠাৎ করে থেমে যায়। তো চলো আমাকে আবার দমটাকে, মানে আমার যে দম সেটাকে আমাকে সঞ্চয় করতে হবে। তো আমি কিন্তু বলতে বলতে চলে এসেছি, আর এখান থেকে আমি বন্দুকটাকে ফার্স্টে নিয়ে নেব। তো চলো বন্দুকটা কোথায় গেল? দাঁড়া ওয়েট, ওইখানে এখনও এসে পৌঁছয়নি। তো এখান থেকে চলো বন্দুকটাকে নিয়ে নিই। ওকে এখানে বন্দুক গুলি সবই রয়েছে। আর চলো এবার একে তো মেরেই দেবো। চলো তুই শেষ মনস্টার, তুই শেষ। আবার বাজ পড়ছে কেন? আকাশ ডাকছে কেন? কোথায় গেল কোথায় গেল কোথায় গেলি তুই? এবারে কিন্তু ওকে মেরেই দেবো। পাইপ হেড তুই কোথায় রে ভাই? এই পাইপ হেড দেখতেই পাচ্ছি না ওকে। এত এখানে সাদা সাদা পুরো ধোঁয়া বলবো না কুয়াশা বলবো না, ও যাই বলি দেখতে পেয়ে গেছি। চলো এবার একে গুলি মেরে কিন্তু এর খুলি উড়িয়ে দেবো। এর খুলি তো নেই, পাইপ আছে। ও গাইস লাগেনি, এটাও এটাও লাগেনি, এটাও লাগেনি। তিনটে চারটে। আর আমি কিন্তু ফার্স্ট একটা গুলি মেরে টেস্ট করেছিলাম, তো সেটাও সেটা তো রুমের ভেতরে করেছিলাম। বাট এখন কি হবে, আমার তো গুলি শেষ হয়ে গেছে ভাই। আমি পাঁচটা গুলি কিন্তু পুরোই নষ্ট করে ফেললাম। পাঁচটা গুলির মধ্যে একটাও লাগেনি, এখানে গুলিও নেই। এবার আমি কি এখান থেকে গাড়ি নিয়ে চলে যাবো না গুলি খুঁজতে হবে আমাকে? আমাকে একটা হেল্প নিতে হবে মনে হচ্ছে। আমি তো গুলি কোথায় রয়েছে জানিও না। এ কেলো করেছে ভাই। এবারে কি হবে? এবার তো গুলি টুলি নেই। ওকে আমি একটা হেল্প নিয়েছি। হেল্পটা কোথায় দেখাচ্ছে? এখানে হেল্পটা সোজা দেখাচ্ছে। চলো সোজা সোজা ভেগে যাবো। চলো চলো ভাগো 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 ভাগো। ও ও ও ভাই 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 দাঁড়িয়ে, এখান থেকে side cut side cut side cut, এদিক দিয়ে চলো চলো চলো। ও কিন্তু দাঁড়িয়েছিল, লম্বা লম্বা ঠ্যাংগুলো দেখতে পেয়ে গেছি গাইস আমি। চলো let's go. আমি তো পুরো ফেঁসেই গেলাম গাইস। গুলিটা যদি লেগে যেত, একটা গুলিও যদি লাগতো কিন্তু ওখানেই মরে যেত, গেমটা আমার ওখানেই এন্ড হয়ে যেত। বাট এখন তো আমি পুরো ফেঁসেই গেলাম। আমাকে একটা মানে গুলির জন্য আমাকে এখন কত দূর ঘুরতে হবে দেখো। তো গাইস এখন আমি কি করবো? এ কোথায় দেখাচ্ছে আমাকে? নদীর নদীর ওপারে যেতে হবে আমাকে। ও ভাই চলো চলো বোটে করে নদীর ওপারে চলো, দেখা যাক কোথায় দেখায় ভাই। এ তো পুরো ফেঁসে গেলাম আমি। চলো let's go, আমি বোটে করে ওপারে চলে যাব। চলো ওপারে চলে এসেছি। এবারে কোথায় কোথায়? এখানে গুলি রয়েছে, এখানেই দেখাচ্ছে তো। এখানে কোথায় গুলি রয়েছে? এখানে ক্রোবারটা নিতে বলছে নাকি? ক্রোবারটা নেবো। চলো ক্রোবারটা নিয়ে নিয়েছি। এবারে ও আচ্ছা, এখানে কিন্তু আরও একটা, এখানে তো গুলি নেই, এখানে আরও একটা রুম, মানে ঘর। ওই তো ওই এসে পড়েছে, এসে পড়েছে, এসে পড়েছে। ভাই এ কি করছে? টয়লেট করছে নাকি? এ টয়লেট করে দিল। যা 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 যা। এখানে আরও একটা রুম রয়েছে ওইদিকে, ওখানটায় আমি যাচ্ছি। আর ও কিন্তু জলের মধ্যে টয়লেট করে দিল ভাই, যে কিরকম মনস্টার ভাই। তো এখানে একটা রুম রয়েছে এইখানটাতে। তো সম্ভবত এখানে গুলি থাকলে থাকতে পারে, সম্ভবত, না থাকলে তো আমার মনে হচ্ছে থাকবে এখানেই। তো এই গেমটাই কিন্তু আমি এইখানটাতে একবারও আসিনি। আর চলো দেখা যাক কি হয়। এখানে উঠতে পারছি না কেন? এখানে এটা কীরকম হলো?
ভাই ও কিন্তু এসে পড়েছে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ওঠ। এ ছাদে আছে নাকি? ছাদে রয়েছে গুলি? না ছাদে তো নেই, ছাদে নেই গাইজ। এবার কি হবে? তাড়াতাড়ি করে নিচে নাম, তাড়াতাড়ি করে নিচে নাম রে ভাই। ওকে নেমে পড়েছি। আর এর ওকে সরে যা ভাই, এখন সব সরে যা, আমাকে মেরে দিল মনে হয় এক্ষুনি। চলো ভেতরে ঢোক, ভেতরে ঢুকে পড়েছি, ভেতরে চলে এসেছি ভাই। আর এবারে গুলিটা কোন দিকে রয়েছে? গুলি কোথায়, গুলি কোথায়, গুলি কোথায়? এই তো এইখানে গুলি রয়েছে। চলো দেখা যাক। ওকে গুলি আমি পেয়ে গেছি। আর এবারে আমাকে কিন্তু ওই যে রুমটায় এসেছিলাম ওই রুমটায় আমাকে যেতে হবে, ওইখানে কিন্তু বন্দুকটা রয়েছে। এবারে তো আমাকে মেরেই দেবো। আর যদি এবারে যদি গুলি আমি না মারতে পারি তাহলে কিন্তু আমাকে ওকে না মেরেই এসকেপ করতে হবে, কিচ্ছু করার নেই। তো আমি কিন্তু ওকে এবার মেরেই দেবো। এই মনস্টার তুই কোথায়? পাইপ হেড, ওকে এই পারেই মেরে যাব। তো কোথায় গেল দেখতেই তো পাচ্ছি না ওকে। এই তুই গেলি কোথায় রে? এ কোথায় দেখ, ও ওখানে ছিল, ওইখানে, ওই তো যাচ্ছে, ওই তো যাচ্ছে, ওই তো, ওই তো, ওই তো। আমি তো ওই দিকেই যাবো, তুই ওদিকে কি করছিস? তাড়াতাড়ি এদিকে আয়, আয় আয় আয়। আমি ঢুকে ভাই আটকে গেছি, আটকে গেছি, আটকে গেছি। ওকে, ও ও কিন্তু ওই দিকে চলে গেছে, এটাই আমার সুযোগ। চলো এখান থেকে বেগে চলো, বেগে চলো ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তো আমাকে কিন্তু এই রুমটায় যেতে হবে। চলো বলতে বলতে আমি চলে এসেছি। আর এখানে কিন্তু বন্দুকটা আমার পড়ে রয়েছে। তো চলো let's go, আমি বন্দুকটা নিয়ে নিই। ওকে বন্দুক চলে আয় রে ভাই, তোর কাজ এবার। তো চলো এবার কিন্তু ওকে মেরেই দেবো। এসেও পড়েছে সামনে সামনে। দেখো দেখো কেমন মারবো, দেখো
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
দেখো কেমন মারবো, দেখো ঢ্যাপাস করে। ও ও ভাই ভাই একবার গুলিতে, মানে এই লাথি মারছিস কেন ভাই? দেখো দেখো একটা গুলি দিয়ে ওকে মেরে দিয়েছি কেমন। ও ভাই কি শান্তি। তো এই দেখো এই বড় পাইপটা দিয়ে কিন্তু ও প্যাঁ প্যাঁ করে বাঁশি বাজায়, মানে বাঁশি বলছি সাইরেন বাজায়। তো গুলি মেরে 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 পুরো শেষ করে দিয়েছি। দেখো ঠ্যাংটা দেখো পুরো নদীর পাড় থেকে এই ঘরের একদম সিঁড়ি পর্যন্ত চলে এসেছে। ও কি বড় শরীর দেখেছো তোমরা? দেখো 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 কি বড় পাইপ হেড। তো মনস্টারটাকে মেরে দিয়েছি। দেখো গাইস, ও কি শান্তি। তো এই গেমের কিন্তু এন্ড এখানেই। তো চলো আমি এবার আস্তে আস্তে সুন্দর করে ওপারে চলে যাব, আর জিপটা নিয়ে আমি চলে যাব। আর আমি কিন্তু অফিসে ফোন করে জানিয়ে দেবো যে আমি ওকে মেরে দিয়েছি। আর ওই দেখো এপার থেকেও দেখা যাচ্ছে ওকে, দেখো দেখো। আর এইখানে দেখো একজন কিন্তু ছিপ ফেলতে এসেছিল, একটা টুপিও রয়েছে, একটা বালতিও রয়েছে, দেখতে পাচ্ছ এখানে ছিপ ফেলছিল। আর এই মনস্টারটা ওকে মেরেও দিয়েছে। তো চলো আমি এখন চলে যাই। আর আমি যে এখন যাচ্ছি আমার যেন এখনও কানের কাছে বাজছে ভঁ ভঁ করে, যেন মনে হচ্ছে আমার এতক্ষণ কানের কাছে বাজছিল, আমার যেন এখনও মনে হচ্ছে যেন কানের কাছে বাজছে ভ ভ করে। তো ওই যে বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করতেছিল না, ওইটা একটু বন্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু চলেও এসেছি। তো চলো এবার কিন্তু আমি এখান থেকে চলে যাব। তো এই গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকমই মজাদার আর ভয়ানক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। চলো আর লাস্টে আমি যে কটা গুলি আমার বেঁচে আছে ওই কটা গুলি মেরে কিন্তু এখান থেকে আমি চলে যাব।